এখনও টুনিগুলো খোলা হয়নি, দেখুন টুনি লাইটগুলো এখনও ঝুলছে। শুভ সকাল বন্ধুরা, আমি রাখি, আমি আমার মতো আর একটি ব্লগ নিয়ে হাজির হয়ে গেছি। আজকে একটা নতুন দিন, নতুন সকাল, আর একটা নতুন ব্লগ নিয়ে আমি চলে এসেছি। আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে মঙ্গলবার আর আজকে 12 তারিখ। তো বহুদিন পর আপনাদের সঙ্গে কথা বলা, নিশ্চয়ই ভাবছেন যে কোথায় হারিয়ে গেল। আসলে কি বলুন তো, মাঝে মাঝে হারিয়ে যেতেও ভালো লাগে, মানে একটু চুপচাপ হয়ে যেতে ইচ্ছা করে, মাঝে মাঝে মনে হয় একটু নিজের মতো সময়টা কাটাই, বুঝলেন? কিছুই না, এমনি শরীর টরীর সবই ঠিক রয়েছে। আসলে কি বলুন তো, নর্মাল জীবনে ফিরছি তো, তো সমস্ত কিছু কাজকর্ম করতে না আমার প্রচুর সময় লাগছে। তো ব্লগটা যে করব সেটা না আমার আর হয়ে উঠছে না, যেহেতু অন্যান্য কাজে এতটা সময় লাগছে, আর ব্লগ করতে গেলেও বেশ ভালোই সময় লাগে। যারা ব্লগ করেন তারা নিশ্চয়ই জানবেন যে এটার পেছনে অনেকটা সময় দিতে হয়। তারপরে ছেলে হচ্ছে, মানে ছেলের সামনে পরীক্ষা রয়েছে, তো সেই সমস্ত মিলিয়ে না আমার আর ব্লগ করা হচ্ছে না। তো যাই হোক না কেন, আজকে একটা বিশেষ দিন, তো ভাবলাম একটু ক্যামেরাটা অন করি, আপনাদের সঙ্গে কথা বলি। তো রান্না করছিলাম, রান্নাঘর থেকে এসে এই চেয়ারে এসে একটু বসলাম, বসে আবার রান্নাঘরে যাব। এই একবারে তো দাঁড়িয়ে থেকে রান্নাবান্না করতে পারি না, তাই জন্য একটু বসি, রেস্ট নিয়ে নিই, তারপরে আবার করি। কি বাবু?
মাছটা ভাজছে ওটা দেখেছো?
মাছ ভাজতে বসিয়ে এসেছি, হ্যাঁ পুড়ে না যায়।
পুড়ে না যায়।
চলুন রান্নাঘরের দিকে যাই। দেখেছেন, ছেলে মনে করিয়ে দিচ্ছে মা মাছটা না পুড়ে যায়। না পড়েনি। আজকে এনেছে বোয়াল মাছ। সবগুলো ভাজা হয়ে গেছে প্রায়, এই কটাই আর বাকি আছে, তাহলে মাছটা ভাজা হয়ে যাবে। আজকে মিস্টার ঘড়াই নিজের পছন্দ মতো বাজার করেছে। মাছের আলুগুলো কেটে রেখেছি, এগুলো ভেজে নেব। আর এখানে কেটে রেখেছি হচ্ছে আলু, তারপরে শিম আর হচ্ছে ভেন্ডি, তিন রকম ভাজা আছে এখানে। আর উচ্ছে আছে ফ্রিজে, সেটা এখনো বের করা হয়নি, সেটা কাটতে হবে। এখানে দেখুন আর একটা মাছ আছে, দাঁড়ান, এটা হচ্ছে আমুদি মাছ। বলছিলাম না আজকে একটা বিশেষ দিন, তো আমার কর্তামশাই আজকে জন্মদিন, তো সেই উপলক্ষে একটু রান্নাবান্না করছি। টুকটুক টুকটুক করে অনেকক্ষণ ধরেই শুরু করেছি বন্ধুরা, একবারে যেহেতু করতে পারি না, ওই একটু বসছি একটু করছি। আর আসল জিনিসটাই আমার করা হয়ে গেছে পায়েস। ওটা এতক্ষণ ধরে বসিয়ে বসিয়ে ওটা করতে অনেকটা সময় লাগে, তো পায়েস করেছি। দাঁড়ান দেখাই। এই যে 2 প্যাকেট দুধের পায়েস করেছি বন্ধুরা, এখনও গরম রয়েছে, সবেই জমাট বাঁধা শুরু করেছে। এই যে এখনও বাটিতে বাড়া হয়নি, পরে বাড়বো। মিস্টার ঘড়াইয়ের জন্মদিন সেলিব্রেশনে কোনো রকম ইচ্ছা বা উত্তেজনা কিচ্ছু নেই, মানে উনি এক সময় মানে পারমিশনও দিতেন না যে জন্মদিন সেলিব্রেট করো। তো কিন্তু আমি কি বলুন তো, জোর করেই করি। শ্বশুরবাড়ি থাকতে আমি দেখেছি, মানে আমার শাশুড়ি মা কোনোদিনও পালন করেননি, আর ওনাদের মানে সেই চলটা ছিল না। এমনকি ওনার যে জন্ম তারিখ, এইটা আমাকে বাংলা মাসের ক্যালেন্ডার দেখে মনে রাখতে হয়। আজকে বাংলায় হচ্ছে 26শে কার্তিক, তো সেই হিসাবে আমাকে মনে রাখতে হয়। মানে পুরো কার্তিক মাসটা জুড়েই, মানে পুজোর পরপরই আমি 14 বার করে ক্যালেন্ডার দেখি খালি যে কবে 26শে কার্তিক আসবে। তো ওনাদের বাড়িতে, মানে আমার শ্বশুর বাড়িতে কখনো আমি কোনো মানে দিদি দাদা বা ওনার কোনোদিন জন্মদিন সেলিব্রেট হতে দেখিনি। উনি বলেন যে ছোটোবেলা থেকে আমাদের কোনোদিন এরকম জন্মদিন ধুমধাম করে সেলিব্রেট হয়নি, তো সেই জন্য ওনার এই ব্যাপারটা নেই। কিন্তু আমি কি বলুন তো, মানে কোনো রকমভাবে জানতে পেরেছিলাম যে কার্তিক মাসের এরকম একটা দিনের জন্মদিন। আগে জানতাম 29শে কার্তিক ওনার জন্মদিন। তো 29শে কার্তিক আমি বেশ এই বাড়িতে আসার পর 2-3 বার আমি এরকম সেলিব্রেট বলতে প্রথম দিকে কেক আনতাম, খালি কেক কাটিং করতাম রাত্রিবেলা। তারপরে কি করলাম, এই টুকটুক করে একটুখানি 5 রকম ভাজা, উনি যেটা পছন্দ করেন সেটা রান্না করে খাওয়াতাম। তো এইভাবেই বেশ কয়েক বছর ধরে করছি। তো আমার শাশুড়ি মা একদিনকে তারপর বললেন যে ওটা 29শে কার্তিক না, ওটা 26শে কার্তিক, বুঝতে পেরেছেন? আর যে যাই হোক না কেন কার্তিক মাসে একটা দিন তো সেলিব্রেট করা হয়েছে। তো যবে থেকে জানতে পেরেছি ওই ডেটটা আবার চেঞ্জ করে আবার 26শে কার্তিক। তো ইংলিশের দিন ভেবে যদি সেলিব্রেট করা হয় কোনোভাবেই হবে না, ওটা 26শে কার্তিক, ওটা আমাকে মনে রেখে, মানে বিশাল ব্যাপার ওনার জন্মদিনটা মনে রাখা, বুঝলেন তো? যাই হোক মনে রেখে তা করা। তো এবছরও উনি যথারীতি কিছুতেই এই সমস্ত করতে দেবেন না। তা আমি বললাম কিচ্ছু আমি করবো না, আমি তো অত করতে পারবো না, আমি খালি একটু পায়েস করব, আর তোমার একটু মাছের ঝোল ভাত তো রান্না করব, তোমার যে মাছটা খেতে ইচ্ছা হবে সেটা তুমি নিয়ে এসো, বুঝলেন?
দাঁড়ান, উনি ফোন করছেন, একটু কথা বলে নিই। ওর বাবা এক্ষুনি ফোন করছিল, বলছে হাত ফাঁকা আছে, একটু চা বসাও তো, এদিক দিয়ে যাবো, তাহলে একটু চা খেয়ে যাব। আমি তখন সকালবেলা যখন চা বসাচ্ছিলাম তখন বললাম চা খাবে না, তখন উনি খুব মানে তাড়াতে ছিলেন, বললেন না আমি চা খাবো না। তো আমি একা একাই খেলাম। এখন আবার এদিক দিয়ে মনে হয় যাবে, তো বলছে একটু চা করো। যাই হোক, আর আজকে জন্মদিন বুধে উনি হচ্ছে বোয়াল মাছ নিয়ে এসছে। জানে অন্যদিনকে বোয়াল মাছ আনলেই বকাবকি করি আমি, বোয়াল মাছ যেহেতু খুব ফাটে, আর আজকে কিছু বলতে পারবো না, মুখ ঝামটাও দিতে পারবো না, তো সেই জন্য বোয়াল মাছ নিয়ে এসছে। আর উনি মাংস টাংস খুব একটা ভালো খান না, খাসির মাংসটাই ভালো খান। তো এর মধ্যে খাসির মাংস খাওয়া হয়েছে, বুঝলেন, এই ভাইফোঁটা গেল, পুজো টুজো গেল, প্রচুরবার খাওয়া হয়েছে, তাই জন্য উনি আর মাংস খেতে চাইছেন না। তারপরে এই তো রোববার দিনকেও চিকেন হয়েছে, এই রোববারের কথা বলছি। তো সেই জন্য উনি বললেন যে না আমি মাছ খাবো, মাছ যেরকম নর্মাল করো সেরকমই করো। আমি বলছি ঠিক আছে তাই সই। তো ওই আর কি মাছ করব, 5 রকম ভাজা করব, দেখি আর কি করতে পারি। চা আমার রেডি, লিকার চা একটু আদা দিয়ে করলাম, উনি আদা দিয়ে খেতেই ভালোবাসেন। দুজনের মতোই হয়ে যাবে। কর্তা গিন্নি দুজন মিলে একটু বসে গল্প করব আর চা খাবো, তারপর আবার রান্নার কাজ করব। ওনার কাজ কমপ্লিট হতে হতে 2টো 2:30 বেজে যাবে। ইদানিং উনি হচ্ছে একটু দেরি করেই ফিরছেন, তো আমি বললাম যে একটুখানি একটা ইয়ে কি বলে নিজের জন্য পছন্দ করে জামা কিনে নিয়ে এসো, মানে আমি যেটা গিফট করবো, যেহেতু আমি হচ্ছে বাইরে বেরোতে পারি না একা একা, না এখনও হচ্ছে ভরসা পাই না বন্ধুরা যে একা একা গিয়ে মানে বাইরে বেরোবো, কোনো কিছু কিনবো, এই সমস্ত ভরসাটা এখনও পাচ্ছি না, বুঝলেন। কারণ যেহেতু অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে পারছি না, তো অনেকটা হাঁটতে গেলে পায়ে ব্যথা করছে, তো সেই জন্য ওনাকে বলেছি, আমি টাকা দিয়েছি যে আমার হয়ে তুমি কিনে নাও তোমার পছন্দ করে। তাই বলছে কি ও আমার সময় নেই, ও না কেনার বাহানা বন্ধুরা। চলুন উনি চলে এসছেন, চাটা দিয়ে দিই। এনেছো জামা কিনে?
কখন কিনবো? এখানে করে তো পাচ্ছি না, জামা পরে কিনে নেবো,
আনবে না? আনবে না? আমি বললাম যে
পরে কিনে নেবো।
ও বাবা পরে কিনে নেবে। এটা কিরম জন্মদিন, নতুন জামা কাপড় পরে খাওয়া দাওয়া করতে হয় জানো তো।
নতুন আছে আলমারি ঢোকো,
ওটা তো আমার দেওয়া না, এই পারপাসের জন্য কেনা না।
যার দেওয়াই হোক, একজন দিতেই হবে, পৃথিবীর কেউ একজন দিয়েছে।
দেখেছিস বাবু?
তুই রাজি
না না, তোমার জন্মদিন বলে সবকিছু তোমার কথা শুনলে চলবে না।
তাহলে আর
ছেলে তো ঠিকই বলেছে, তোমাকে কেক আনার কথা বললে তুমি বলবে বাপুচি কেক। ছেলে তো ঠিকই বলেছে।
আমার জন্মদিন আমি যেটা ভালো খাই সেটা তো খাওয়াবো।
না, একটা অন্তত হাফ পাউন্ড বা 1 পাউন্ডের কেক আনা উচিত।
তোমার জন্মদিনে আমি যদি বলি এখন চিচিঙ্গা ভাজা দিয়ে ভাত খাবো,
না, তুমি আমার জন্মদিনে আমার পারমিশন না নিয়েই তো তুমি নিজের মতো করে রান্না করো।
কিন্তু তুমি যেটা ভালো খাও সেটাই করি।
আর তুমি কেক আনলে তুমিও ভালো খাবে, আমি জানি।
আমি কোনটা ভালো খাবো তুমি জানবে কি করে? তুমি তো জানো না কোনটা ভালো খাবো।
না, তুমি ওই জানলে কি আনবে বাবু বল? বাপুচি কেক দরকার। এই শোনো, তোমার না, তুমি অন্য সময় চা দিয়ে খেও, তোমায় কেক আনতে হবে না, তোমায় কেক আনতে হবে না।
বাপুচি কেক আমার প্রিয় খাবার। আমি টিফিন খাই বাপুচি কেক।
আমি আর ছেলে বিকেলবেলা বেরোবো,
আমি আনবো, আমি বুঝে নিয়ে যেটা ওখানে ভালো লাগবে ওখান থেকেই নেবো, কিন্তু
দেখেছিস?
ওই ছোট কেক আনবেন।
যেটা ভালো লাগবে সেটা নেবো।
পেস্ট্রি না,
কালকে বাবা দেখাচ্ছে বাটি এইটুকুনি।
আরে কালকে তো আমি ঢুকেছি রাতের বেলা, কিছু খাবো সেই হিসেবে 3টে কেক নেবো। তুই তো ঢুকে হঠাৎ বললি জন্মদিনের কেক, পাউন্ডের কেক নেবো।
আমি তো ওকে বলে দিয়েছিলাম ছেলেকে,
তো সেটা কি ও আমায় বলেছে নাকি? ও একবারও রাস্তায় উচ্চারণ করেছে? আমি ডাইরেক্ট গিয়ে কেকের দোকানে ঢুকে আমি তো প্ল্যান রয়েছে আমি 3টে রাতের কেক নেবো।
ওটা তো সারপ্রাইজ ছিল, সেটা তো সারপ্রাইজ থাকলো না, কি করবো?
তা সারপ্রাইজ হবে কি করে? ও তো আমার গাড়িতে বসে বাড়ি চলে আসছে, সারপ্রাইজ হবে কি করে?
আমি ওকে বলে দিয়েছিলাম তো বাবার জন্মদিন কালকে, আমি তো মনে রেখেছিলাম।
হ্যাঁ, তা ও সারপ্রাইজ দেবে কি করে? আমাকে নিয়েই তো ঢুকবে।
সেটাই তো। জামা আনবে কিনা বলো নিজের জন্য একটা, আরে পাতি টি শার্ট নিয়ে আসো,
জামাটা এখন তাড়াহুড়ো করে পরে কিনবো,
একটা ফুল হাতের টি শার্ট বা একটা এমনি ঘরে পরার একটা নিয়ে এসো।
জামাটা পরে কিনে নেবো।
দেখেছেন কি অবস্থা? আমি কিন্তু সকালবেলা টাকা দিয়ে দিয়েছি জামা কেনার।
ঠিক আছে, আমি সবাইকে বলে দেবো জামা কেনার পয়সা দিয়েছে।
বলার না, ওই যে খেতে বসবে ওখানে একটা নতুন জামা গায়ে দিয়ে বসতে হয়।
সেটা আলমারি থেকে একটা নতুন বের করে নেবো না।
একটা পাতলা ওই ঘরে পরার টি শার্ট নিয়ে এসো অন্তত, প্লিজ প্লিজ, এরকম করে না। চলুন আমিও যাই, এখনো রান্না বান্না বাকি। ডাল সেদ্ধ করে রেখে দিয়েছি, মুসুর ডাল হবে, তো একটু টমেটো ধনে পাতা দিয়ে করার ইচ্ছা আছে পাতলা করে। আর এই 5 রকম ভাজা করব। মাছের আলুটা ভেজে বন্ধ করেছি, ওই মাছটা করব। আর দেখি ওই আমুদি মাছের ওই পকোড়া, ওই বড়া টাইপের কি করে, তো সেইটা ভাবছি করব। চলুন বোয়াল মাছটা ওই আদা রসুন পেঁয়াজ দিয়ে করব, একটুখানি ঝাল ঝাল করে করব। আজকে একটু তেলের হিসাব নিকাশ কম করেই করব, একটু ঝাল ঝাল মাখা মাখা এরকম করে করার ইচ্ছা আছে। দেখা যাক কতটা কি করতে পারি। এদিকে হচ্ছে ঝোলটা ফুটতে বসিয়ে দিলাম, আর এই পাশে এই ভাজাগুলো ভেজে নেব। দুদিকে বসিয়ে দিলে তা চটপট করে হয়ে যাবে। বলি না, এখন আমার রান্না বান্না করতে বলুন আর ঘরের কোনো কাজ বলুন, সবটাই করতে না প্রচুর সময় লেগে যায় বন্ধুরা। টুকটুক টুকটুক করে করি, এত স্লো হয়ে গেছি না এই 1-1.5 মাসে, মানে কি বলবো।
চলুন দেখিয়ে দিই আপনাদের কি কি হলো। উনি চলেও এসছেন, এর মধ্যে ভাত হচ্ছে ওদিকে, আর ওই মাছের যে মাছ ভাজা বা পকোড়া টাইপের করবো সেটা এখনো বাকি। এই যে এখানে 4 রকম ভাজা আছে, এটা শিম ভাজা, ভেন্ডি ভাজা, আলু ভাজা, উচ্ছে ভাজা, এই যে মুসুরির ডাল, টমেটো আর ধনে পাতা দিয়ে, আর এই যে এখানে বোয়াল মাছের লাল লাল ঝাল ঝাল ঝোল। এখানে 4 রকম ভাজা আছে, আর ওই মাছ ভাজবো দিয়ে 5 রকম ভাজা। এইটুকুই করতে পারলাম বন্ধুরা, আর দাঁড়াতে পারছি না, প্রচণ্ড পায়ে যন্ত্রণা হচ্ছে। ভালোই হয়েছে, ওর বাবা চলে এসছে, গরম গরম ভাজবো, উনি স্নান করে আসলে বেড়ে ঠেড়ে তারপরে খেতে দেবো, আমি একটু ফ্রেশ হয়ে নেবো। এখানে নিয়ে নিলাম একটুখানি কর্নফ্লাওয়ার নিয়েছি, একটুখানি চালের গুঁড়ি নিয়েছি, বেসন নিয়েছি, এটা গোলমরিচের গুঁড়ো, নুন নিয়েছি আর হলুদ, আর একটু কালো জিরে দিয়েছি। সব কিছু একসঙ্গে করে ওই কি বলে জল দিয়ে ভালো করে একটা ব্যাটার তৈরি করে নেবো। এটা আগে কোনোদিনও করিনি আমি, জানি না কেমন হবে খেতে। এটা একটু জল দিয়ে গুলে নিলাম। এই মাছগুলো এক একটা করে চুবাবো, আর এই যে কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, ছাড়বো। যে মাছ বিক্রি করে সে বলেছে খালি বেসন আর কালো জিরে দিয়ে বৌদিকে করতে বলবেন। আমি বলছি রান্নাটা তো করে দিতে পারতো, রেসিপি খালি বললো কেন? রান্নাটা করে দিলে সুবিধা হতো কত। সবগুলো মাছ ভাজবো না, অল্প কটাই ভাজবো বন্ধুরা, আবার কিছুটা রেখে দেবো অন্যদিন, নয় হচ্ছে মাছের ওই মাখা মাখা গা মাখা তরকারি করব, নাহলে এরকমই করে দেবো আবার। এখনই মনে হচ্ছে উল্টাতে গিয়ে বেশ কড়মড়ে হয়েছে। আজকে একদম চুপ করে বসে থাকবে, যা দিচ্ছি খেয়ে নেবে। তোর বাবা শুরু হয়ে গেছে, এইটা খাবো না ওটা খাবো না। বাবু তোকে ডাল কি ইয়েতে দেবো, বাটিতে দেবো?
কোথায়? না না।
আচ্ছা আমি পরে ভাত নিচ্ছি। পায়েস খাইয়ে দেবো না? আমি পায়েসটা রান্না করলাম, আমি খাইয়ে দেবো না?
মায়েরা খাওয়ায়
এখানে মানেই মায়ের ভূমিকা আমি পালন করছি। মামুনি বললেও বলবে একটু পায়েস করে খাইয়ে দেবে।
বুঝলে, আগে এত পায়েস খেলে আর ভাত খেতে হবে ভালো।
কেমন হয়েছে? কেমন হয়েছে? মিষ্টি মিষ্টি সব ঠিকঠাক? তুমি আগে খাওয়া শুরু করো উচ্ছে দিয়ে।
বস।
এখন খাওয়া নিয়ে এখন ঝামেলা শুরু করবে, এটা বেশি ওটা বেশি, এটা কমাও সেটা কমাও, এই করবে। বেশি কিন্তু কোনো পদ নেই। মাছের ঝোল, দুটো পিস মাছ দিয়েছি। বোয়াল মাছ খাওয়ার জন্য পাগল হয়ে যায়, এত ভালোবাসে। তাই যখন রেঁধে দিয়েছি খেতে পারে। এখন বলবে বোয়াল মাছ কেন দু পিস দিয়েছো, এইটা সরাও। খালি 5 রকম ভাজা, ডাল আর ওই মাছের ঝোল, এই তো করে দিলাম, আর কিছু করতে পারলাম নাকি? আর একটু চাটনি। এই মাছটা খেয়ে দেখো, মাছের ইয়েটা কেমন হয়েছে, কুড়মুড়ে হয়েছে? কখন ভেজেছি দেখো, কচর কচর আওয়াজ হচ্ছে কি না? শুধু বেসন দিয়ে হলে হতো এরকম? কেমন টেস্ট?
ভালো হয়েছে।
বাবু চলে আয়, চলে আয়। আর সোশ্যাল মিডিয়ার যুগ বলে কথা, একটু সাজিয়ে গুজিয়ে দেবো, দুটো ছবি তুলবো, তবে না
ও একটা প্লেট নিয়ে তো।
যে না বরকে কত যত্ন করে খেতে দিই।
বল।
বার্থডে বয় এসছে বন্ধুরা, সন্ধে হয়ে গেছে। বার্থডে বয়কে ডেকে নিয়ে এসছি, ডেকে নিয়ে আসিনি, আমাকে ফোন করে ঘুম থেকে ওঠালো, উঠেছো? আমি আসছি। এই যে সেজে গুজে রেডি,
আমি আসছি কেক কাটার জন্য না,
আসছি অন্য কাজের জন্য।
রং চাপাচ্ছে।
আমি বললাম কেকটা কেটে তারপরে যাও। এই যে এই আজকে আমাদের কেক নিজেই পছন্দ করে নিয়ে এসছে।
কাটবি?
চলো কেক কাটো, চলো। হ্যাপি বার্থডে টু you, এই ক্ল্যাপ কর। Happy birthday to you, happy birthday dear কি mister Ghorai, happy birthday to you.
বাবা হাত দে না।
আর জোরে হাততালি দে।
হ্যাঁ,
তুমি খাও
আগে আমি খাবো না।
আগে তো তুমি
হ্যাঁ ঠিকই তো বলেছে, তোমার বার্থডে তাকে তুমিই খাবে।
তুমি খাও।
হুম,
আর বউকে দাও, ও তাকিয়ে বসে রয়েছে, ওকে ক্রিমটা দিও না, গায়ে অ্যালার্জি বেরোবে। কেমন ভালো?
এই তো ক্রিম।
আচ্ছা ওকে ক্রিম ছাড়া দাও, ওটা খেয়ে নাও তুমি। ওকে একটু ক্রিম ছাড়া দাও কেটে,
কোন দিকটা ক্রিম ছাড়া?
ক্রিম ও পুরোটাই এরকম ক্রিম।
তুই খা,
এই যে লালটা কি, এই লালটা কি?
অল্প একটু দাও, অল্প একটু দেবে ওকে।
খাও, হুম, খাও
হ্যাঁ চকচক চকচক করে খাচ্ছে,
না, চলো।
হেভি খেলাম।
ভালো খেতে।
চামচে খাওয়া তো আরো
চামচ না তো ছুরি।
না,
আর একটু খাও, ভালো কেকটা।
আর খাবো না, আর খাবো না, না না, এখন আমি খেতে পারছি না, আমার দুপুরে খাওয়া বেশি হয়ে গেছে,
একটু চা খাবে তো? চা করি,
কিচ্ছু খেতে পারবো না। হুম,
ওইটুকু খেয়ে নাও।
চলুন বন্ধুরা, উনি তো চা খেলেন না, আমি নিজের জন্য এক কাপ চা করব, চা খাবো। ছেলেও মনে হয় আর খাবে না, ওই কেক ঠেক খেলো, এখন চা তেষ্টা পেয়েছে। সন্ধ্যেবেলা চা না খেলে মনটা ভালো লাগে না। এই যে বন্ধুরা, চা নিয়ে চলে এসেছি, এখন চা খাবো আর এখানে একটু বসবো, কারণ ছেলে একটু পড়বে। আর এখন যদি আপনাদের সঙ্গে কথা বলি ও একদম পড়বে না, আমার দিকেই তাকিয়ে বসে থাকবে। তো চলুন বন্ধুরা, আজকের মতো ব্লগটা আমি এখানে এন্ড করব। যদি আপনাদের ব্লগটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো একটা ব্লগে। আজকের মতো টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।